আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মধ্য থেকে এক ভাই প্রশ্ন করেছিলেন যে ভাই আমি তো ইংলিশ জানি না, আমি কি ফ্রিল্যান্সিং করতে পারবো? অথবা প্রশ্নটি এমন হতে পারে যে ভাই আমি ইংলিশ জানি কিন্তু দেখে দেখে পড়তে পারি, বলতে পারি না, অথবা মেসেজ করলে করতে পারি। দেখুন, আপনি যদি দেখে দেখে ইংলিশ বলতে পারেন কিংবা পড়তে পারেন তাহলে আপনার দ্বারা কিন্তু ফ্রিল্যান্সিং করা সম্ভব। অর্থাৎ ফ্রিল্যান্সিং করতে গেলে যে মূল বিষয়টা সেটি হচ্ছে দেখে দেখে আপনাকে ইংলিশ পড়তে পারলে ভালো হবে। অর্থাৎ আপনি যত ইংলিশ ভালো জানেন তত আপনার জন্য ভালো। এখন প্রশ্ন হচ্ছে যদি আমি ইংলিশ দেখে দেখে পড়তে না পারি তাহলে কি আমাদের ফ্রিল্যান্সিং হবে? তাহলে আপনার দ্বারা ফ্রিল্যান্সিং করা সম্ভব হবে না, আপনি না আসাটাই বেটার হবে। মিনিমাম আপনাকে ফ্রিল্যান্সিং ইংলিশের জন্য দেখে দেখে পড়তে পারলেই হবে, যাতে করে আপনি দেখে দেখে পড়তে পারেন। পরবর্তীতে আপনি যখন এটির উপরে থাকবেন দুই মাস, তিন মাস, পাঁচ মাস যখন আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে সময় দিবেন, ইনশাআল্লাহ ওই শব্দগুলো ফ্রিল্যান্সিং রিলেটেড যে শব্দগুলো থাকে, যেমন এসইও বলেন, digital marketing বলেন, ফেসবুক অ্যাডস বলেন, সোশ্যাল মিডিয়া অ্যাডস বলেন, কিওয়ার্ড রিসার্চ বলেন, লিড জেনারেশন বলেন, এরকম শত শত যে শব্দগুলো আসে, এই শব্দগুলো প্রত্যেকটাই ইংলিশ শব্দ এবং যা আপনার মনে থাকবে এবং এটি নিয়ে আপনি পরে কাজে লাগাতে পারবেন। তাই আমি রেকমেন্ড করব আপনাকে, যদি আপনি দেখে দেখে ইংলিশ পড়তে পারেন ইনশাআল্লাহ শুরু করুন। এবং আপনি আপনার ভুলটা ধরতে পারতেছেন যে ভাই আমি ইংলিশে একটু দুর্বল, তাহলে আপনি ইংলিশের উপর বেশি একটু প্রাধান্য দিন। প্রত্যেকদিন দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে ওয়ার্ড মুখস্থ করুন ফ্রিল্যান্সিং রিলেটেডগুলো, তাহলেই দেখা যাবে আপনার কোনো প্রবলেম হবে না। অ্যাজ এ নিউ হিসেবে যখন আপনি নতুন একটা জার্নি শুরু করবেন, স্বাভাবিকভাবে এটা একটি কঠিন হবে। যখন আপনি ধীরে ধীরে এটা সম্পর্কে জানবেন, এর বিস্তারিত সম্পর্কে জানবেন, তখন আশা করি আপনার জন্য সহজ হবে, যেভাবে আমাদের অন্যান্য ভাই বোনদের জন্য সহজ হয়ে যাচ্ছে। তো ইনশাআল্লাহ এরকম কোনো যদি প্রশ্নের দরকার হয়, আপনার উত্তর প্রয়োজন হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যদেরকে রেকমেন্ড করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।